এই দেশটা ফুলে ফলে সাজানো কত সুন্দর, খাল বিল নদী নালাতেও কত সুন্দর।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি প্রাণের শহর কুমিল্লায়। আছি এই মুহূর্তে মাদাইয়া। বুঝতে পারতেছেন তো কোথায় আসছি দর্শক? আমাদের সমাজে যারা খামার করতে চায়, ডেয়ারি ফার্মিং শুরু করতে চায়, তারা প্রথমেই যে জিনিসটা বা প্রথমেই যে প্রতারণার শিকার হয় সেটা হচ্ছে গাভী কিনতে গিয়ে। একটা 20 কেজির গাভী কিনে বাড়িতে এনে দেখে 12 কেজি দুধ দেয়, একটা 20 কেজির গাভী কিনে বাড়িতে এসে দেখে 6 কেজি দুধ দেয়। আসলে এটার জন্য অনেকগুলো কারণ জড়িত। কখনো কখনো আসলে সে প্রতারণার শিকার হয়, আবার কখনো কখনো কিন্তু দোষটা তার নিজেরই থাকে। কিভাবে নিজের থাকে? গরু হয়তো সে লালন পালন করতে জানে না, গরুরে ঠিকভাবে খাওয়াইতে পারে না, ঠিকভাবে পরিচর্যা নিতে পারে না, এমনও হতে পারে অনেকে ঠিকভাবে সঠিক পদ্ধতিতে দুধও দহন করতে পারে না। তো যাই হোক, এই সমস্ত সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় একটাই আছে, সেটা হচ্ছে আপনি ভালো জাতের বিশ্বস্ত একজন মানুষের কাছ থেকে ভালো জাতের বকনা সংগ্রহ করবেন। তাহলে দেখা যাবে যে আপনি যদি একটা বকনা লালন পালন করেন, দেখা যায় যে 60-70 হাজার বা 80 হাজার টাকায় আপনি যদি একটা বকনা ক্রয় করেন এবং সেটাকে যদি মোটামুটি লালন পালন করে ভালো মতো তৈরি করতে পারেন, সেটা যদি 15 কেজি দুধও দেয় তাও কিন্তু আপনি লাভে আছেন, ঠিক আছে? তা আমার কাছে মনে হয় যারা নতুন খামারি, গরু সম্পর্কে একটু কম বুঝেন, তারা বকনা দিয়ে খামার শুরু করাটাই ভালো। আসেন আসলে আমরা কথা বলবো আজকে কুমিল্লার মাদাইয়া শহীদুল ভাইয়ের সাথে। আমরা কিন্তু সবাই জানি যে শহীদুল ভাই দীর্ঘদিন যাবৎ এই গরু লালন পালন করে। ওনার বাড়িতে একটা ডেয়ারি খামার আছে, আগে কিন্তু বাড়িতেই উনি বকনা বিক্রি করতো, কিন্তু আল্লাহর রহমতে আপনাদের সবার সাপোর্টে, আপনাদের সবার ভালোবাসায় ওনার এই বকনা বিজনেসটা একটু বড় হওয়ার কারণে এখন শুধুমাত্র বকনার জন্য একটা আলাদা ফার্ম করা হয়েছে। এখানে শুধু বকনা থাকে এবং এখান থেকে সারা বাংলাদেশে উনি বকনা সরবরাহ করে থাকে। সারা বাংলাদেশে যারা খামার করতেছে তারা সবাই ওনার কাছ থেকে বকনা সংগ্রহ করে থাকে। আপনিও একবার করে দেখতে পারেন ইনশাল্লাহ, যাতে মানে ভালো হওয়ার সম্ভাবনাটাই বেশি। দর্শক, কথা বলবো শহীদুল ভাইয়ের সাথে। দেখতে পাচ্ছেন অসংখ্য বকনা আছে চারপাশে, এগুলোর জাত মান দাম নিয়ে কথা বলবো এবং এগুলো সরবরাহ কীভাবে করে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো এই খামারের মালিক শহীদুল ভাইয়ের সাথে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। কালা মানুষ রোজ আরো কালো হয়, আর সুন্দর মানুষ যদি আরো সুন্দর হয়নি, এটা বুঝলাম না।
না ভাই আলহামদুলিল্লাহ, আসলে আপনিও সুন্দর কম না, আলহামদুলিল্লাহ সবাই আমরা সুন্দর।
না, আপনার গায়ের রং চকচক করতেছে মাশাআল্লাহ, হ্যাঁ রোদের মধ্যে।
না ওই তো রৌদ্র তো এই কারণে ভাই। আর আলহামদুলিল্লাহ আমি সবসময় ভালো থাকি।
সবসময় ভালো থাকেন। আমরা বকনা দেখাইতে আসছি, আসলে আসছি বেশি দিন হয় না, 10 দিন আগে একবার ঘুরে গেছি, তো আবার আসলাম, যেহেতু কুমিল্লায় আসছি, ভাবলাম যে দেখি শহীদুল ভাইয়ের কাছে নতুন কি কি সংগ্রহ আছে আমাদের দর্শকদেরকে দেখাই, কারণ অনেকে আবার ফোন দেয় যে ভাই শহীদুল ভাইয়ের ভিডিও দেখছি, এই ফোন দিছি, বকনা সব বিক্রি হয়ে গেছে, বকনা দরকার, তো সেজন্য ভাবলাম যে নতুন সংগ্রহগুলো দর্শকদেরকে দেখাই।
জি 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 ভাই, আজকে আলহামদুলিল্লাহ অনেকগুলা বাচ্চা আছে। আগের যে বাচ্চাগুলো একটা ইয়েতে দেখছিলেন ওইগুলা সব বিক্রি হয়ে গেছে গা। তো অনেকে ফোন দিচ্ছে বাচ্চার জন্য, তো আমি আবার সবাই বলছি আমি বাচ্চা একটু বেশি রেডি করি, তারপর আপনাদেরকে আমি এই করবো। তো আলহামদুলিল্লাহ আজকে অনেক বাচ্চা আছে, খুব ভালো ভালো বাচ্চা এবং রেডি বাচ্চা। আজকে অনেক কম টাকার মধ্যে বাচ্চা আছে, অনেক কম টাকার মধ্যে।
অনেক কম টাকার মধ্যে বাচ্চা আছে। কত কত টাকার মধ্যে বাচ্চা দেখাবেন আজকে?
হ্যাঁ, আজকে আপনার ৪৫,০০০ টাকা বাচ্চা। হ্যাঁ, ৪৫,০০০ টাকা দিয়ে আপনার ফ্রিজিয়ান বকনা নিতে পারবো।
৪৫,০০০ টাকায় বকনা বাচ্চা পাওয়া যাবে, ফ্রিজিয়ান বকনা নিতে পারবো।
হ্যাঁ, তো আপনি
আচ্ছা, সবার আগে আমার এটা বলেন, বাচ্চা দেখার আগে আমি যদি এখন বাজার থেকে একটা গাভী কিনি, এখন ঘরের মধ্যে গাভীটা নিলেই দুধ দেওয়া শুরু করবে, কালকে থেকে দুধ বেচবো আর গাভীটা খাওয়াবো, নিজেও খামো, তাহলে আমি গাভী না কিনা বকনা কেন কিনবো?
জি জি আসলে কি এটা স্বপ্ন। অনেকে আছে যে ৩ লাখ টাকা দিয়ে একটা গাভী কিনে, হ্যাঁ হিসাব করে যে ৩ লাখ টাকা এটা আমি ১০ টাকা গাভী কিনলাম, ৩০ লক্ষ টাকা দিয়ে আমি প্রতি মাসে বাড়িতে বসে ২ লাখ টাকা আমি করলাম, এটা স্বপ্নই হতে পারে। কারণ একটা ৩ লাখ টাকার গাভী এখন বর্তমানে আসলে ১৬ লিটার ১৫ লিটার এরকম, আর বিক্রির সময় ব্যাপারী বইলা দেয় ৩০ লিটার, তো বাড়িতে নিলে তখন রেজাল্টটা পাওয়া যায় কত লিটার। তাই আমি বলি না, তো আমি বলি যে আসলে গাভী যদি কেউ চাইয়া ২ বেলা ৩ বেলা চাইয়া কিনতে পারে তারা ঠকাইতে পারতো না। বিকালে দেখবো, সকালে দেখবো, তারপর দিন বিকালে। আর অনেকে করে কি সকালবেলা যায় এক বেলা, বিকালবেলা যায় এক বেলা, ২ বেলা দহন করে। ওই আগের দিনের দুপুরবেলার যে বিকালের দুধটা, এটা কিন্তু পরের দিন সকালবেলা জমে জায়গা। তখন ওই আগের দিনে যদি হয় ৬ লিটার, বিকালবেলা হয় তারপর দিন সকালবেলা ৬ লিটার, এই ১২ লিটার। আবার বিকালবেলা হইলো আপনার ৮ থেকে ৬ লিটার, এই 18-20 লিটার দেয় দেয়, কিন্তু মোট দুধ এটার মধ্যে ১২ লিটার।
6 লিটার
এই গাভীটি বিক্রিতে ৩.৫ লাখ টাকা। তো যারা গাভী কিনতে হইব, তো এখন তো ব্যাপারীরা আসলে এই সুযোগটা দেয় না।
মানে মিনিমাম 2 দিন দেখে গাভী কিনতে হবে,
তো এই কারণে আমি বলি এই ধরার থেকে না খাওয়ার থেকে যাদের পুঁজি কম তারা বকনা দেওয়া শুরু করো, কারণ এখানে মাইন নাই। যদি কেউ ৬০-৬৫ হাজার দিয়ে বকনা কিনে, বকনাটা যদি ১ বছর পরে আপনার এটা তৈরি করতে পারে ভালোভাবে, এটাতে কিন্তু আপনার ১৫-১৬ কেজি দুধ হইব। তো আমি মনে করি বকনাটাই সবচেয়ে ভালো,
মানে ঝুঁকি কম,
একেবারে ঝুঁকি কম। কারণ অনেক মানুষ আছে কি করে যে আমি বিদেশে টাকাটা আপনার ওইটাতে বিদেশে না দেয়া ৪টা ৫টা আপনার বকনা কিনলাম, কিনে আমি অন্য কারোর একটা কাজ করলাম বা একটা চাকরি করলাম, ১-১.৫ বছর পরে পাইতাছে, পাওয়ার পরে কিন্তু ভাই ১ বছর পর তার ঘরের মধ্যে কিন্তু ছোট হোক বড় হোক কিন্তু ৪টা গাভী হইতাছে।
আর মোটামুটি একটা গাভীর টাকা দিয়ে 4টা বকনা কিনা সম্ভব, 4টা গাভী হইতেছে।
হ্যাঁ, তো এই ১ বছর কষ্ট করতে পারলে আলহামদুলিল্লাহ ভালো একটা আশা করা যায়। তো আমি এই কারণেই বলি বকনাটা ভালো।
বকনাটা ভালো।
হ্যাঁ জি চলেন।
আসেন দেখাই আমাদের দর্শকদের কাছে বকনাগুলো। শহীদুল ভাই,
জি ভাইজান,
এটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর 1 নাম্বার একটা বকনা,
১ নাম্বার একটা বকনা। হ্যাঁ, এটার বয়স আপনার ৮ মাস। হ্যাঁ, বকনাটা আপনার দেখেন গলাটা এবং কি চামড়াটা একেবারে পাতলা, আর এইখানে দুধের যে রগটা দেখেন, এই চামড়া আর দুধের রগও দেখেন।
8 মাস বয়স,
আসলে বকনাটা ছোটোর মধ্যে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা বকনা। দেখেন ওলানটা, ওলান মানে কি তো যাই হোক, লেজও অনেকখানি ছোট।
উলানটাও চলে আসছে।
তো এই একটা বাচ্চা আর পাশের এই বাচ্চাটা আমি জোড়া রাখছি।
এটা।
হ্যাঁ ভাইজান, কারণ জোড়াটা বকনা খুব ভালো বকনা, আপনার 90%-এর বকনা। তো অনেকে আছে যে দুইটা বকনা নিয়ে আপনার লালন পালন করতে চায় এক জোড়া, তো এই কারণে চাইতেছে যে আমি এটারে জোড়া দিলে যে নেয় তার ভবিষ্যৎ ভালো হইব।
আচ্ছা
তো এই কারণে আমি এটা জোড়া রাখছি।
আচ্ছা,
কেউ যদি নিতে চায় ইনশাআল্লাহ এই দুটোটা বকনার মায়ের দুধের রেকর্ড হলো আপনার 22 লিটার করে।
22 লিটার করে মায়ের দুধের রেকর্ড আছে।
হ্যাঁ 22 লিটার করে। দেখেন লেজ একেবারে ছোট, গলা একবার চিপা, কান ছোট, মাথা ছোট, মানে ভালো মানের বৈশিষ্ট্য যেইটা থাকার এটার মধ্যে কিন্তু সব আছে ভাই। হ্যাঁ ছোট বাচ্চা একটু ভয় পায় আর কি। বকনাটি অনেক ভালো, এটার একটু ওলানটা দেখাই দেন।
হ্যাঁ, এই যে ওলান নাইমে আসছে, ঠিক আছে।
তো এই জোড়াটা যদি কারোর পছন্দ হয় 1,20,000 টাকা দিয়ে নিতে পারবে।
60,000 টাকা করে 1,20,000 টাকা জোড়া।
60,000 টাকা। হ্যাঁ
মাশাআল্লাহ। আজকে দর্শক অনেক বকনা দেখাবো, হ্যাঁ, কেউ ভিডিও টানবেন না, দেখতে থাকেন। হ্যাঁ, অনেক বকনা, প্রচুর বকনা আছে, বলতে পারেন আজকে বকনার মেলা। শহীদুল ভাই, এটা হচ্ছে 3 নম্বর বকনা।
জি ভাইজান, এটা আজকে আমাদের 3 নাম্বার। এই বকনাটাও আপনার জাতমান অনেক ভালো, 90%-এর বকনা। মাথা, গলা, কান সবকিছু আল্লাহর রহমতে একের। লেজটা দেখেন কতখানি ছোট, হ্যাঁ দেখেন অনেকখানি ছোট। তো ইনশাআল্লাহ মাজাটাও অনেক ভারী আছে, হ্যাঁ, আর দুধের চামড়া একেবারে পাতলা। তো কারোর যদি ইনশাআল্লাহ পছন্দ হয় এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবো। দেখেন ওলানটাও খুব সুন্দর ইনশাআল্লাহ।
ওলান না দিলে তো কিছুই কয় না,
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা, আসলে বেশি দুধের গরুর বকনাগুলো এরকমই ঠান্ডায় হয় ভাই।
এটা পা ফাঁকা করে দাঁড়ায়, উলান বড় হবে।
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ যদি এই বকনাটাও কেউ আমার কাছ থেকে নিতে চায় নিতে পারবে। এটার দাম হলো আপনার 78,000 টাকা।
78,000 টাকা।
হ্যাঁ 78,000 টাকা, খুব ভালো একটা বকনা ভাই।
আচ্ছা, খুটুর সব সাদা, মাশাআল্লাহ সুন্দর।
জি
3 নম্বর বকনা দেখলাম আমরা, এটা হচ্ছে 4 নম্বর বকনা।
জি, এটা হলো 4 নাম্বার, 4 নাম্বার বকনা। এটাও দেখেন মাথা একেবারে ছোট, কান ছোট, গলা একবার চিপা, হ্যাঁ চামড়াও একেবারে পাতলা। আসলে এগুলা বকনা কিন্তু খুব ভালো বকনা হয় ভাই।
আপনার গতবারের বকনাগুলো সব খুব ভালো ছিল।
জি আলহামদুলিল্লাহ, এই কারণে ভাই অল্প কয়েকজন এগুলো সব ক্লিয়ার করে নিয়ে গেছে।
ওই ভালো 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 জিনিস আসলে মানে সবাই চিনে, এবার ওগুলো আরো ভালো হবে।
এবার আশা ওই দিক থেকে এবার আলহামদুলিল্লাহ আরো ভালো এই বকনাগুলো ভাই।
হ্যাঁ, আরো ভালো বকনা।
হ্যাঁ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এটাও নিতে পারবো আমার কাছ থেকে আপনার 70,000 টাকা দিয়ে। হ্যাঁ দেখেন এত বড় একটা বকনা মাত্র 70,000 টাকা।
70,000 টাকা, 4 নম্বর বকনা 70,000।
হ্যাঁ পাশে এটা হলো আমাদের 5 নাম্বার।
আচ্ছা, সব জাত বকনা।
জি
5 নম্বর বকনা, এটা
হ্যাঁ 5 নাম্বার বকনাটা আসলে দেখতে মুন্ডির মতন, কিন্তু এটা মুন্ডি না, শিং হইব।
শিং আসছে না?
হ্যাঁ শিং হইব। হ্যাঁ বকনাটা খুবই একটা জাতমান, খাবার তারপর অনেক ভালো খায় এরা। মাথাটা একবার ছোট, কান ছোট, গলা একবার সিফা, লেজটা দেখেন কতখানি ছোট।
আচ্ছা, এগুলোর এমনিতে বয়স কেমন হয়েছে ভাই?
এগুলার এটা হলো আপনার, এটা হলো 9 মাস।
9 মাস।
হ্যাঁ 9 মাস শেষ। দেখেন উলানটা মাশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে,
তো আলহামদুলিল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এটাও নিতে পারে। এটা মায়ের দুধের কাটা 25 লিটার।
25 লিটার রেকর্ড
জি হ্যাঁ, এই বকনাটা আসলে যার কাছ থেকে আনছি উনি আমার দিতে চায় না, আমি ওনার কাছ থেকে অনেক মানে ছড়া বাচ্চা নেওয়ার পরে, হ্যাঁ ছড়া বাচ্চা নেওয়ার পরে যখন আমি বলছি এটা দিব না, তখন আমি বলছি ওইটা নিতাম না, তারপরে দেখ দিচ্ছে এটা।
রিকোয়েস্ট করে আনতে হয়েছে।
তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এটার দাম হলো আপনার 75,000 টাকা।
75,000 টাকা, 5,000 টাকা বেশি
হ্যাঁ 5,000 টাকা। তবে বাচ্চাটা অনেক ভালো, একেবারে কম দামের মধ্যে এই বকনাটা পাইছি ভাই।
অনেক। আচ্ছা, কয়টা দেখালাম আমরা? 5টা।
এই 5টা। হ্যাঁ
শহীদুল ভাই তাহলে এটা 6 নাম্বার।
এটা 6 নাম্বার। এই বকনাটা ভাই জাতমান অনেক ভালো, এটার মায়ের দুধের রেকর্ড অনেক ভালো।
আচ্ছা,
হ্যাঁ দুধের রগটা দেখেন এই বকনাটার, দেখেন 5 লিটার দুধের রগ মাশাআল্লাহ অনেক ভালো।
এটা তো দুধের রোগ এমনি আয় পড়ছে।
এটা লেজটা অনেকখানি ছোট, বকনাটা জাতমান অনেক ভালো, আর লেজটা অনেকখানি ছোট।
ওলানটা একটু দেখান তো দেখি।
জি এই বকনাটার উলানটা দেখেন,
এটা তো এখন দেশি গাভীর ওলানের মতো নেমে গেছে।
উলানের মতন আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার 20 লিটার। হ্যাঁ প্রথম বিয়ানের বকনা ছিল।
20 লিটার। আচ্ছা,
তো এটা যদি কারোর পছন্দ হয় এটাও নিতে পারবো মাত্র 75,000 টাকা।
75,000 টাকা।
হ্যাঁ
হচ্ছে কত নাম্বার? 7 নাম্বার।
7 নাম্বার রেডি বকনা একটা।
একবার রেডি বক না,
হ্যাঁ এটা 1-1.5 মাস 2 মাস হলে রেডি, এটা চলে আসবে ভাই, 2 মাস পর চলে আসবে।
মানে মোটামুটি 10 মাস বয়স হয়ে গেছে।
এটার চামড়াটা ভাই একবার পাতলা দেখেন। হ্যাঁ আর এই দিক দুধের ইয়াটা যদি দেখাইতেন অনেকখানি জায়গা, আর একবার ঠান্ডা।
না, বকনাটা কোয়ালিটি ফুল বকনা, এটা পিঠ টিট সবই সুন্দর।
লেজটা অনেকখানি ছোট, ওলানটাও দেখেন
এটা 1-1.5 মাস 2 মাসের মধ্যে হিটে চলে আসবে।
হিটে চলে আসবে। হ্যাঁ এই দুইটাই। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এটা আমার কাছে নিতে পারবো মাত্র 80,000 টাকা।
আচ্ছা, 80,000 টাকা।
হ্যাঁ 80,000 টাকা রেডি বকনা। আর এটা হিটে হিটে চলে আসবো, এটা খালি এটার উপরে চড়ে উঠতে পারবে।
এইটার চেয়ে আবার এটা বড় না?
এটা হ্যাঁ এটা আর একটু বড় এবং জাতমান আরো ভালো।
আচ্ছা, পিঠ বাওয়া শুরু করে দিছে,
হ্যাঁ এটা আপনার 13 মাস বয়সে।
13 মাস বয়স।
হ্যাঁ এটা হিটে চলে আসবে, ইদানিং হিটে চলে আসবো। এটা কাজকর্ম বাচ্চা আছে,
আচ্ছা, মানে হিটে আসার পূর্বে যেই রকম মল ভাঙে সেই মলটা ভাঙা শুরু হয়েছে
সব কিছু হ্যাঁ শুরু হয়ে গেছে। হ্যাঁ আর এই বকনাটার জাত মান অনেক ভালো। একটু উলানটা দেখ।
একবার, সবগুলো বাট একরকম। তাহলে ভাই এটার দাম কত?
হ্যাঁ এইটার দাম হলো 90,000 টাকা।
90,000 টাকা। এটা 90,000ও লাভ আছে, কারণ হচ্ছে হ্যাঁ
ভাই বকনা রেডি বকনা। আর এগুলো বকনা কিন্তু আসলে আমি বলি না, কারণ এগুলো বললে বলবো যে অমুকের কথা বলে। এটা অন্যান্য খামারে ভাই 1,20,000 25,000 টাকা দাম চায়।
সত্যি কথা।
ভাই এই বকনাটা হলো, এটা আপনার ফ্রিজিয়ান বকনা 90%। এই বকনাটা দেখেন, এটাও জাতমান অনেক ভালো আছে ইনশাআল্লাহ। এই বকনা হ্যাঁ আমরা বড়োর দিকে দেখতেছি এখন।
আমরা কি আস্তে আস্তে বড় বড় বকনাগুলোর দিকে যাচ্ছি? আচ্ছা
এটাও আপনার রেডি বকনা, যে কোনো সময় এটা আসতে পারে।
আচ্ছা,
তো আল্লাহর রহমতে এই বকনাও যদি কেউ নেয় তার অনেক লাভ হবে। এই বকনা মাত্র 80,000 টাকা।
80,000 টাকা। দুধের ওয়েট কেমন হবে ভাই?
হ্যাঁ 80,000।
কেমন দুধ দিতে পারে?
এটা আসলে ভাই 18-19 লিটার দুধ আসবে।
18-19 কেজি দুধ আসবে।
হ্যাঁ
মাশাআল্লাহ,
কারণ ভাই আমি কিন্তু বিভিন্ন খামার থেকে আনি, তাদের আপনার দুই বেলা দুধের যে রেকর্ডটা ওইটা দেখে নিয়ে আসি। হ্যাঁ, আর আমি সবসময় খামার থেকে আনি ভাই। তো এটা মাত্র ৮০,০০০ টাকা দিয়ে আমার কাছ থেকে নিতে পারবো, যে এই নেয় ভাই।
৮০,০০০ টাকার বকনা। এরপরে হচ্ছে
এইখানে হলো একেবারে রেডি একটা বকনা, হিটে আসছে একবার, হিটে আসতে আসতে 4 দিন হয়েছে। আমার এখানে হিটের ইয়ে ছিল, হ্যাঁ মিস করে এবারে দেওয়া যাবে ভাই।
আচ্ছা, ফার্স্ট হিট কিন্তু মিস করতে হবে।
হ্যাঁ, এখন দাঁত হয় না কিছু না, দাঁত হইতে অনেক দেরি আছে। বকনাটা কিন্তু অনেক বড় দেখেন, অনেকেই আছে ডাবল বডির গাভী বিছটা মানে পালার, কারণ ডাবল বডির গাভী কিন্তু অনেক সময় বেশি টাকা নেয়। তো কেউ যদি শখ করে এটারে পালে আলহামদুলিল্লাহ তার স্বপ্ন পূরণ হইব, একটা বড় একটা গাভী লালন পালন করতে পারবো।
ডাবল বোর্ডের গাভি হবে।
আর একেবারে ঠান্ডা। তো এই কারণে আমি বলি যারাই নেয় জাতমান দেখে যদি গরু নেয় আলহামদুলিল্লাহ খুব ভালো একটা গাভী বানাইতে পারবে এটার থেকে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর। এটার দাম বলেন।
এটা যদি কেউ নিতে চায় এটার দাম হলো ১,২৭,০০০ টাকা। ২৭,০০০। হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে এটাতে ভাই।
১,২৭,০০০ টাকা, আলোচনা করে নিতে পারবে।
জি ভাইজান, এটা আমাদের ১১ নম্বর।
লাকি এলিভেন ১১ নম্বর বকনা,
এই বকনা খুবই একটা ভালো একটা বকনা ভাই। এটা আপনার গতকালকে এটা হিটে আসছে, হ্যাঁ এখনো জরিটা খোলা আছে, আপনি একটু দেখেন।
গতকালকে এটা আসছে,
আর এই বকনাটা কিন্তু একেবারে চামড়াটা পাতলা ভাই, একবার পাতলা। হ্যাঁ, আপনার ওলানটাও খুব একটা ইয়া, আর গরুটা একেবারে ঠান্ডা না, দেরি আছে অনেক, শিং অনেক বড় গাভীটা।
শিং আসে নাই এখনো।
এটাও আপনার ডাবল বডি, দেখেন খুরাগুলা কত মোটা।
প্রস্রাবের রাস্তাটা দর্শক এখনো ফুলা আছে।
হ্যাঁ, এখনো খোলা আছে, এই যে দেখেন এখনো খোলা আছে।
হ্যাঁ, গতকালকে হিটে আসছে।
আর ওলানটা একটু দেখাই দেন।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তো ইনশাআল্লাহ এই বকনাটা রেডি বকনা যদি কারো পছন্দ হয় এটা নিতে পারবো আমার কাছ থেকে ৭৮,০০০ টাকা দিয়ে।
৭৮,০০০ টাকা একবার রেডি বকনা,
হ্যাঁ, ৭৮, হ্যাঁ রেডি বকনা। আসলে এগুলা বকনা
মানে ২১ দিন পরে সে গর্ভবতী হবে ইনশাল্লাহ, আল্লাহ চাইলে
জি হ্যাঁ। তবে একটা জিনিস কি, কেউ যদি এটা নিয়ে লালন পালন ভালোভাবে করতে পারে এগুলাতে দুধ ভালো হইব ভাই। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এত কম দামের মধ্যে এত বড় বকনা কেউ দিতে পারবো না আশা করি।
দুধ ভালো হবে। এই যেখানে আরেকটা আছে কালো,
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে ১০-১৫ মিনিট আগে বিক্রি করছি।
১০-১৫ মিনিট আগে বিক্রি হয়ে গেছে,
আর এই বকনাটা আছে একেবারে কম দামের মধ্যে, যারা ৪৫,০০০-এর মধ্যে গরু নিতে চায় তাহলে এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবো ৪৫,০০০ টাকা। হ্যাঁ, আমি সম্মান, এটা আপনার ফ্রিজিয়ান, আপনার এগুলো ৭৫%-এর।
৪৫,০০০ টাকা। এটা কি জাত?
হ্যাঁ, আরও কেউ যদি নিতে চায় আরও ১,০০০ টাকা কম রাখবো, ৪৪,০০০ টাকা।
৭৫%-এর। ৪৪,০০০ টাকায় ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ, ফ্রিজিয়ান বকনা।
ভাই দুধ কেমন হবে ভাই সুন্দরভাবে লালন পালন করলে?
এটা মায়ের দুধের কাছে ছিল আপনার ১৪ লিটার। এটা মাটা আপনার ম্যাস্টারিজের কারণে পরে দুধের চারটা বাট খারাপ হয়ে গেছে, তো এটা জব করে লাগছিল। তো এই বাচ্চাটার আপনার দুধ একটু কম খাওয়াইছে, এই কারণে এটা ইয়া হয়েছে। তো এটা এখন আমরা যেভাবে লালন পালন করতেছি আলহামদুলিল্লাহ এক মাস পর হইলে গরুটার চেহারা কিন্তু দেখা যায়। এই বকনাটা কিনতে গেলে আবার ৬০-৬৫ হাজার টাকা লাগবে ভাই।
৬০-৬৫ হাজার টাকা লাগবে।
জি
মাশাআল্লাহ। তবে মাশাআল্লাহ যতগুলো বকনা দেখছি সবগুলোই খুবই হাই কোয়ালিটির। হ্যাঁ, সুবহানাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
বিশেষ করে আমার কাছে মনে হয়েছে ওই সিরিয়ালের যেগুলা বড়গুলা, এগুলো তো হচ্ছে, আর এখানের একটা, এগুলো তো মনে করেন যে মানে টাইমই লাগবে না, এগুলো নেওয়ার সাথে সাথে হিটে চলে আসবে।
জি
ওই যে পিট পিট বাইতেছে না, হ্যাঁ, এগুলো অলরেডি মানে রানিং, এখন বাড়িতে নিলেই মনে করেন যে বীজ দেওয়ার সময় হয়ে যাবে।
এটার ভুট্টা লাগে, হ্যাঁ হ্যাঁ।
এগুলো মাশাআল্লাহ গুণে মানে ভালো হবে ইনশাল্লাহ, আশা করি।
ভালো, একটু লালন পালনটা ভালো হলে
লালন পালন ভালো হইলে হবে। আসলে লালন পালনের জন্য বকনার জন্য দরকার সবুজ ঘাস, তাহলেই একবার সঠিক টাইমে হিটে চলে আসবে, ঠিক আছে। আর যদি সবুজ ঘাসের অভাব থাকে কারো, তাহলে অন্তত পক্ষে সপ্তাহে একটা মিষ্টি কুমড়া খাওয়াবেন, ভিটামিন ই। হ্যাঁ,
ভিটামিন। আর আসলে কি, যদি কেউ খের খাওয়াইয়া গরু লালন পালন করে, এটা হিটে আসতে সময় লাগে।
সময় লাগে।
অনেকে আমারে এখন তো দেয় নাই, অনেকে অনেক জায়গাতে শুনি ভাই বকনা কিনা আমরা হিটে আনতে পারি না, তো নিয়ে খাওয়া এটা দানাদার খাবার বেশি আপনার খের খাওয়ায় আর ঘাস খাওয়ায় না, তো এই গরু তো চর্বি হয়ে জায়গা মোটা হয়ে যায়, তো মোটা গরু কোনো সময় আপনার হিটে আসে না, আর আসলেও বীজ দিলে বীজ রাখে না। তো এই কারণে আমি বলি বকনা শরীর সবসময় ভাঙ্গাচুরা থাক, ভাঙ্গাচুরা থাকলে এটা সময় মতন হিটে আসবে, আর হিটে আসলে বীজ দিলে আল্লাহর মধ্যে মিস করবো না।
বকনা শরীরে যে এরকম হবে, ঢিলা ঢালা শরীর হবে,
হ্যাঁ, কারণ এগুলো আপনার ভবিষ্যৎ ভালো হবে।
আচ্ছা
আপনার যখন গরু যখন বীজ দেওয়া হয়, বীজ দেওয়ার পরে কিন্তু 5 মাসের পরে গরু কিন্তু অটোমেটিক বড় হয়ে যায়, আর 3-4 মাসের মাথায় কিন্তু গরু অটোমেটিক বড় হয়ে যায়।
বড় হয়ে যায়।
তখন এই গরু মানে কল্পনা করতে পারে না যে আমার এত ছোট একটা বকনা আমি হিটে আসলো বীজ দিলাম, এখন এটা এত বড় কিভাবে হলো, কারণ গরু গাব হওয়ার পরে গরু মোটা তাজা হয়ে যায়। তো এই গরুটির আবার 4 মাস 5 মাসের যে বকনাগুলা আমি দেখি বিভিন্ন ইউটিউবে এরা বলতেছে ডাবল বডির গরু। আসলে ভাই ডাবল বডির বলতে কি, কোনো ডাবল বডির কোনো গরুই না। একটু বড় হইলে এই গরুটা একটু টাকা একটু বেশি নেয়, বেশি নেওয়ার কারণে মানুষ একটু বাউতাতে বলতেছে যে এটা ডাবল বডির গরু। তো আমি বলি কি আসলে ভাই ডাবল বডি আর সিঙ্গেল বডির কোনো ইয়ে না। আপনার বড় যদি গরু নেন বা আপনার খালি বড় হইলে হইব না, জাতমান দেখে নিতে হইব, দুধটা যেন বেশি হয়। আর দুধ কম হয়, গরু একটা বড় নিয়ে রাখলেন, গরু নিয়ে আপনি এটা খাওয়াইতেছেন, দুধে আর যে খানার টাকা যদি না মিল হয় তো এই গরু ফাইলা কোনো লাভ নাই। তো আমি এই কারণে বলি আচ্ছা জাতমান দেখে বকনা কিনো বা গাভী কিনো।
আজকে আমরা যেগুলো দেখছি মাশাআল্লাহ সবগুলো জাতমান ভালো থাকবে
তবে আমার অভিজ্ঞতাতে আমি বলি আলহামদুলিল্লাহ সবই ভালো। আবার অনেকে দর্শক ভাইরা বলবো গোয়ালের দুধ গল ভালোই বলবো, তো আমি আমারটা ভালো না, আপনারা একটু যারাই দর্শক ভাইরা যারা খামারি আছেন একটু যাচাই বাছাই করলে তখন ইনশাল্লাহ বুঝতে পারবো যে বকনাগুলো ভালো না খারাপ,
মাশাআল্লাহ। আমরা দেরি করবো না, আর আমরা ভিডিও শেষ করে ফেলবো। ভিডিও বেশি লম্বা করলে দর্শকদেরও সমস্যা, হ্যাঁ, দেখতে চায় না।
সমস্যা।
তো যাই হোক, ভিডিওটা শেষ করার আগে দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে, আপনার ক্রেতাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
জি আসলে আমি দর্শক ভাইদেরকে একটাই কথা বলি, আমার মুখের হাসি আর অন্যের মুখের হাসি গরু কিনবেন না। গরু কেনার সময় আপনি সরাসরি গরুর সামনে হ্যাঁ সরাসরি যাইবেন, যাইয়া লুক ভালো খারাপ এটা হলো পরে, আপনি যেই জিনিসটা কিনবেন এই জিনিসটা একটু ভালো করে দেখবেন যে এই জিনিসটা ভালো নেই।
গরু দেখে গরু কিনবেন, হাসি দেখে না।
অমুকে বলতেছে এটা 35 লিটার দুধ হইব, ওনারটা উনি বলবোই। তো আমি বলি আপনি 35 লিটার দুধের গাভী না কিনা আপনি 12 লিটার দুধের গাভী কিনেন, আপনি সরজমিনে দুধ দহন করে কিনেন, তাহলে আপনার গাভীওয়ালা আপনার ব্যাপারী ঠকাইতে পারবো না। ব্যাপারী চাইবো যে একটা জিনিস আপনার কাছে 2টা টাকা কামাইবার জন্য একটু মিথ্যা কথা বলার জন্য। তো আমি বলি মিথ্যা কথা বলুক আর যাই হোক, আপনার জিনিসটা আপনি একটু ভালোভাবে দেখেন। আর আপনারা যদি গরু না চিনেন আগে নিজে জাত চিনেন, চিনা তারপর গরু কিনেন। তো দর্শক ভাইদেরকে আমার এটাই কথা, আমার জন্য একটু দোয়া করবেন। আর আমি আপনাদেরকে সবসময় ভালো মানের গরু কম দামে দিয়ে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরাও সেটা চাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ, ভালো থাকুন ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।